ফেসিবাদের একটা আলোচনা করব, হাসিনার সাথে মিলিয়ে দেখব। এরপরে নানান দেশের ফেসিবাদের উৎপাত ঘটেছে, কোথায় ক্ষমতা গেছে, কোথায় যায়নি। তা যে কোনো পলিটিক্যাল কনসেপ্টের জন্য এটা সত্যি। যেমন ধরুন, কিংবা সমাজতন্ত্র, চীনের সমাজতন্ত্র, ইরানের ইসলামী শাসন আর সৌদি আরবের ইসলামী শাসন এক নয়। আমরা অপসন্ত শাসনকে ফ্যাসিস্ট বলে আখ্যায়ন করি, কিন্তু ফেসিবাদ একটা সুনির্দিষ্ট রাজনীতি, এটার বিরুদ্ধে লড়াই কুলুসের এই উপমহাদেশের আমাদের আগের প্রজন্ম ফ্যাসিস্ট শাসন গঠন দেখিনি, সেইটা তাদের সৌভাগ্য। আমরাও দেখিনি কখনো। আমরা তো জানি না ফেসিবাদ কি, ঠিক কীভাবে মোকাবিলা করতে হয়। ইউরোপ দেখেছে, তারা জানে কিভাবে ফেসিবাদকে মোকাবিলা করতে হয়। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নানান মোড়কে নব্য ফেসিবাদ ইউরোপের মাথা তুলতে চাইলেও সেইটা ইউরোপের মাটিতে ভিত্তি তৈরি করতে পারেনি। স্বৈরশাসন আর ফেসিবাদ এক জিনিস না। এই দুই একটা তফাৎ বুঝলে ফেসিবাদ কেন ভয় সেটা আমরা বুঝতে পারবো। স্বৈরশাসনের কোনো আদর্শ থাকে না, এসেনশিয়াল না। ফেসিবাদের আদর্শ থাকে। ফেসিবাদ কোনো না কোনো আদর্শের দোহাই দিয়ে ক্ষমতায় আসে বা থাকে, সেটার বা সেই প্রতিষ্ঠার জন্য তার সমস্ত দুঃশাসনকে বৈধতা দেয়। মার্কসিস্টদের মতে ফেসিবাদের উত্থান হয় বিকশিত পুঁজিবাদের সংকটের সময়। এই কারণে এরশাদ ছিল স্বৈরাচার, শেখ মুজিবও ছিল স্বৈরাচারী শাসক, কারণ পুঁজিবাদও বিকশিত হয়নি শেখ মুজিবের সময়। তো শেখ মুজিবের শাসনকে প্লেসি করতে ফাঁসিবাদ করা মুশকিল। অথচ বাংলাদেশের বামদেরকে জিয়ার আমলকে ফেসিবাদ বলতে দেখেছি। জিয়ার আমলে অধিকার শুরু হয়েছে, পুঁজিবাদ শুরু হয়েছে, পুঁজিবাদের কোনো অবস্থা জিয়ার আমলে ছিল না। তাই সে কালকে ফেসিবাদ বলা যাবে কিনা তা আপনারা ভেবে দেখুন। আপনারা তো বাম, আপনারা ডেফিনেশনেই আপনারা দেখুন জিয়ার আমলে পুঁজিবাদের সংকট কোথায় ছিল। তাহলে ফেসিবাদটা জানলো কীভাবে? ফেসিবাদটা বুঝতে হলে কিছু সাধারণ বৈশিষ্ট্য নিয়ে আলাপ করা দরকার। সাম্প্রতিককালে আমেরিকায় ট্রাম্পের উত্থানের সময় ফেসিবাদ সংক্রান্ত হওয়া আবার নতুন করে সামনে আসে। প্রশ্ন উঠে, ট্রাম্প কি ফ্যাসিস্ট? বলতে দ্বিধা নেই, একাডেমিক্যালি ট্রাম্পকে ফ্যাসিস্ট বলা যাবে না। এই বিষয়টা পরে নিশ্চিত একদিন বলতে হবে। তবে আজকে আমরা হাসিনার শাসন কনসেন্ট্রেট হই। এই ঠিক একইভাবে হাসিনাকে ফ্যাসিস্ট বলা যায়। আসুন আমরা সেই বিষয়টা দেখি। আপনি যদি পৃথিবীর নাম করা ফ্যাসিস্ট শাসকের হাসিনার আমলে পয়েন্টগুলোকে মিলিয়ে দেখেন, তাহলে হাসিনার শাসন ফ্যাসিস্ট কি না সেটা বুঝতে সাহায্য করতে পারে। ফ্যাসিবাদের তিনটা মৌলিক চরিত্র: উগ্র জাতীয়তাবাদ, শক্তিশালী নেতা আর একটা শত্রু। ঠিক যেমন বাঙালি জাতীয়তাবাদ, বিকল্প নাই এমন হাসিনা, তার স্বাধীনতা বিরোধী শক্তি বা পাকিস্তানপন্থীরা। ইটালিয়ান দার্শনিক উমবার্তো ইকো ফ্যাসিজমের 14টা লক্ষণ শনাক্ত করেছেন। তবে আমরা সেই ক্লাসিক্যাল আলাপে না গিয়ে মোটা দাগে তৈরি ফ্যাসিবাদের কি কি বৈশিষ্ট্য থাকে।
যা সমস্ত ফ্যাসিস্ট শাসনে ছিল। পৃথিবীর সব ফ্যাসিস্ট শাসকের বাহিনী থাকে এক মিথিক্যাল অতীত, যেই অতীতে সব কিছু ছিল, সুখ ছিল, সমৃদ্ধ ছিল। শেখ হাসিনার শুধু নয়, আওয়ামী লীগের এক নীতিকাল অতীতের বয়ান, সেই বয়ানটা হচ্ছে সোনার বাংলা। এই সোনার বাংলার বয়ান দীর্ঘদিন ধরে তৈরি করা হয়েছে। এই রূপকথায় দেখবেন যে বাচ্চারা পড়ে, সেই সোনার বাংলায় কোনো দুঃখ ছিল না, অভাব ছিল না, ছিল গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ। আর এই নীতিকাল অতীতকে ধ্বংস করে দিয়েছিল পাকিস্তান সোনার বাংলা সুসংগের সঙ্গে। সেই পাকিস্তানের দালালদের জন্য এই দেশে শুনতে পারছে না। এই হচ্ছে প্রথম বয়ান। সব ফ্যাসিস্ট শাসকের ঠিক এমনি একটা বয়ান থাকে। বলছেন ছিল রোমান সমাজে মোদির রামরাজত্ব, এই মিথিক্যাল অতীতের নস্টালজিয়া তৈরি করা সব ফ্যাসিস্ট শাসক। সব ফ্যাসিস্ট শাসকই তাদের নিজেদের জাতির ত্রাণকর্তা হিসেবে প্রতিষ্ঠা করে। সে নিজেই হয়ে ওঠে অতিরাষ্ট্র, যেই ব্যক্তির কোনো বিকল্প নাই। যতদিন তার হাতে দেশ, ততদিন পথ হারাবে না বাংলাদেশ। যার হাতে এই বাংলাদেশ নিরাপদ, তার হাত ধরেই বাংলাদেশ বিশ্ব দরবারে জায়গা করে নেবে। তিনি এবং একমাত্র তিনি এটা পারবেন, এক বা তৃতীয়, ওনার কোনো বিকল্প নাই। তিনি ছাড়া সব ধ্বংস হয়ে যাবে। কথাগুলো খুব চেনা লাগছে না? ফ্যাসিস্টরা তবে সহিংসতা কর্মসূচি গোপন করে। মিশনকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনারা রাজনৈতিক প্রোগ্রাম কি? সে অবলীলায় উত্তর দিয়েছিল, ডেমোক্রেটদের হাড্ডি গুঁড়া করা। এবার দেখুন তো শেখ হাসিনার এই কথাগুলা মেলে কিনা। এরপরে ফ্যাসিস্ট শাসকের জাতিকে বিভক্ত করে ইন্ডিয়াতে হিন্দু মুসলমান, জার্মানিতে হয়েছিল জলিস, বাংলাদেশে স্বাধীনতার পক্ষ বিপক্ষ, স্বাধীনতার বিপক্ষের শক্তি দেশের উন্নতি চায় না, তারা জঙ্গি, তারা দেশবিরোধী, তাদের রাজনীতি করার অধিকার নেই, তারা পাকিস্তানে চলে যাক। আপনি যখন বিভক্ত করে দেখেন জাতি, তখন জাতিকে নিয়ন্ত্রণ করা সহজ। এইভাবে শুরু হয় প্রপাগান্ডা। ফ্যাসিস্টদের প্রচার। শেখ হাসিনার প্রপাগান্ডার কথা মনে আছে? হাসিনা বলেছিল, হাঙ্গেরির মতো দেশে ভ্যাকসিন পায় না, আমরা বাংলাদেশে হাসিনা পেয়েছি। সেই দিন কোনো
মতো রাষ্ট্র, পৃথিবীর প্রথম বিশ্বের একটি রাষ্ট্র এই ভ্যাকসিন পায়নি। ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যভুক্ত উন্নত রাষ্ট্র হাঙ্গেরি আমাদের কাছে অ্যাপিল করেছে 5000 ভ্যাকসিনের। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সদয় সম্মতি দিয়েছেন। আমাদের এই স্টক থেকেই 5000 ভ্যাকসিন আমরা আমাদের হাঙ্গেরির ভাই বন্ধুদের জন্য পাঠিয়ে দেবো, মাননীয় স্পিকার।
সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
আপনারা দেখেছেন যে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে।
আগামী 10-15 বছরে বিএনপি জামাত বলে কোনো দল বাংলাদেশে আর টিকবে না।
কথাগুলো আর বলবো, শেখ হাসিনা দ্বিতীয় সৎ প্রধানমন্ত্রী আর নোবেল প্রাইজের জন্য শর্ট লিস্টেড হয়েছে। বাংলাদেশের উন্নয়নের জন্য নাকি পৃথিবীতে জয় জয়াকার। বিভিন্ন দেশের মন্ত্রীরা নাকি বাংলাদেশের মন্ত্রীর সাথে অ্যাটর্নি জেনারেল লাইন দিয়ে থাকে। এর বাইরেও আছে বিএনপি জামাতের বিরুদ্ধে নাকি মিথ্যা মামলা, অথচ মানুষের নামে, জেলে থাকা মানুষের নামে, এমনকি বজ্রপাতের তৈরি বিএনপি নেতাদের নামে বোমাবাজির মামলা দেওয়া হয়েছে। এই যে দেখেন আল জাজিরায় গোবর রিজভির মতো একজন হিংসে কীরকম মিথ্যাচার করে গেল।
Who committed arson and killing in the months of January to March 2015. After that, they went underground. They hid. At the time of the election, they resurfaced. There were allegations, criminal charges against them. And so when they resurfaced, they were arrested.
I just want to deal with some of the people you put criminal charges against in the opposition. You said that a man called Mintu Kumar Das, a Dhaka BNP leader, was charged with blocking a road in September 2018. The problem is he died in 2007.
ফ্যাসিস্টরা সত্যকে আক্রমণ করে, কারণ সত্যই হচ্ছে গণতন্ত্রের চালিত শক্তি। এই মিথ্যার তৈরি করে ফ্যাসিস্ট প্রোপাগান্ডা কনসেপ্ট উদ্যান। তারা প্রচার করে পাকিস্তান বাংলাদেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করে। যখন সমাজ আর রাষ্ট্রে এই মিথ্যার বেশিতে বিপুল বিক্ষোভের জায়গা করে নিতে থাকে, তখন মানুষ আর সত্যকেও বিশ্বাস করতে চায় না। ফ্যাসিস্টরা এটাই চায়। ফ্যাসিস্টরা ভিন্ন মতকে ক্রিমিনালাইজ করে, যে তার বিরোধিতা করে তাকেই সে ক্রিমিনাল হিসাবে আইডেন্টিফাই করে। রাজনীতি করাই অপরাধ হয়ে যায়। ভিন্ন মতকে দেশদ্রোহিতা করে, দলকে সরকার, সরকারকে রাষ্ট্রের সমর্থক বানিয়ে ফেলে, সরকারের সমালোচনাকেই রাষ্ট্রদ্রোহিতা করে। আপনারাই বলুন, শেখ হাসিনা সরকার কি ফ্যাসিস্ট? মানুষের মুক্তির লড়াই কখনো শেষ হয় না, কিন্তু মুক্তির লড়াই কখনো পরাজিত হয় না। আমরা তো পারিনি ফেসিবাদের, কিন্তু একমিতে হয় একদিন আমরা না হয় আমাদের সন্তানেরা এই অমানুষের কাছে নতুন সূর্য উদয় করবে। সারা জাতি যা প্রতীক্ষায় আছে।